ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম ২২শে সেপ্টেম্বর শুরু করার নির্দেশ দিয়েছে প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটি। কমিটির সভায় আবাসিক হলে নানা ধরনের নির্যাতনের তথ্য তুলে ধরে গণরুম প্রথা বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। শিক্ষকরা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একটি হল ছিল বন্দিশালা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
আগামী ২২শে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রত্যেক হল প্রাধ্যক্ষকে নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটি। ২০১৭-১৮ শিক্ষা সেশনের যে শিক্ষার্থীদের মাস্টার্স পরীক্ষা শেষ হয়েছে তাদের ৩০শে সেপ্টেম্বরের মধ্যে হল ছাড়ার নির্দেশ দেয়া হয়েছে। আবাসিক হলে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে গণরুম প্রথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির সভা থেকে এসব সিদ্ধান্ত এসেছে। কমিটির আহ্বায়ক ডক্টর আবদুল্লাহ আল মামুন বলেছেন, সব ধরনের বৈষম্যের অবসান ঘটিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যেই একাডেমিক কার্যক্রম চালু করতে চান তারা।
বিবৃতি দিয়েছে, আমরা একবার ভোট তাদের দেই, এটা নিয়ে কোনো আমাদের মতামত দিতে হবে। পার্টিকুলারলি আমাদের শিক্ষক সমিতি হলো আমার বিশ্ববিদ্যালয়ের বাইরের বা রাষ্ট্রীয় পর্যায়ে কোনো বিষয়ে গেস্টরুম কালচার, গণরুম কালচার, বাধ্যতামূলক মিছিলে নিয়ে যাওয়া, বড় ভাই কালচার, বিভিন্ন আদেশ ফরমান খাটানো, এগুলো সবগুলোই কিন্তু বৈষম্যের অংশ। এবং সত্যি কথা বলতে কি, হলগুলো একটা বন্দিশালায় পরিণত হয়েছিল। সো আমরা এই উদ্যোগটাকে নিয়েছি সেই বন্দিশালাকে দূরে ঠেলে দেওয়ার একটা পদ্ধতি হিসাবে। আমি মনে করি আমরা মোটামুটি প্রস্তুত এবং শেষ সপ্তাহে যেটা খোলার কথা বলা হচ্ছে 22 বা 23, সেটা যাই হোক, সেটি আমরা যে খুলতে পারবো এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
অবৈধ ছাত্র এবং বহিরাগত যারা রয়েছে তাদেরকে মোটামুটিভাবে হলগুলো থেকে কিন্তু তারা বের হয়ে গেছে। ২২ থেকে শুরু করে সেপ্টেম্বরের যে শেষ সপ্তাহটা রয়েছে এর মধ্যে একটা দিন শুরু করার আমাদের চিন্তা আছে এবং পরীক্ষাগুলোর ব্যাপারে বিভাগ যারা রয়েছে তাদের উপর স্বাধীনতা থাকবে, তারা কিছুটা অ্যাডজাস্টমেন্ট করে যেভাবে দরকার সেভাবে তাদের পরীক্ষাগুলো নেবে।
একাডেমিক কার্যক্রম পরিচালনায় হলগুলোতে শুরু হয়েছে পরিচ্ছন্নতা অভিযান। শিক্ষার্থীরা বলছেন, যত দ্রুত শিক্ষা কার্যক্রম শুরু হবে ততই ভালো হবে।
খুব দ্রুতই ক্লাসে ফেরা উচিত, কারণ ছাত্রদের আসল কাজই হচ্ছে ক্লাসে ফেরা বা পড়াশোনা চালিয়ে যাওয়া। তো সেই প্রেক্ষিতে আমাদের এই চাইতেছি যে সিন্ডিকেটের সবাই যে সিদ্ধান্ত আসছে, মোটামুটি আমাদের যতটুকু তথ্য জানা আছে যে 22 তারিখ থেকে ক্লাস হতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের আবেদন, আমরা এমনিতেই পিছিয়ে পড়েছি, এরপর যেন আর কোনোভাবেই কালক্ষেপণ বা অন্য কোনো প্রশাসনিক কারণে এটা না পিছায় আপনারা যত দ্রুত সম্ভব, যত দ্রুত আপনারা শ্রেণী কার্যক্রম শুরু করুন।
১ জুলাই থেকে বন্ধ রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। Mostafa Mallick, Channel I, Dhaka.